আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় direct costing and absorption costing, প্রত্যক্ষ ব্যয় ও গ্রসন ব্যয় বা অন্তর্ভুক্ত ব্যয় হিসাব পদ্ধতি। গত ক্লাসে আমরা সমস্যা দুই নম্বর ম্যাথের প্রত্যক্ষ ব্যয় হিসাব পদ্ধতিতে আয় বিবরণীটা নির্ণয় করেছিলাম। আজকে আমরা গ্রসন ব্যয় হিসাব পদ্ধতিতে ব্যবহার করে আয় বিবরণী নির্ণয় করব এবং একটি মিলকরণ হিসাব তৈরি করব। দুই পদ্ধতির মধ্যে পরিচালনা আয়ের পার্থক্যমূলক বিশ্লেষণপূর্বক গণনা দেখাও। একটি মিলকরণ হিসাব তৈরি করব। আমরা একটি মিলকরণ হিসাব যেভাবে করব, এই অধ্যায়ের একটি মিলকরণ হিসাব যেভাবে তৈরি করব আমরা সকল ম্যাথের মিলকরণ হিসাব একই থাকবে। আশা করি এই মিলকরণ হিসাবটি ভালোভাবে দেখবেন সবাই। একটি মিলকরণ হিসাব করতে পারলে এই চ্যাপ্টারের যে কোনো মিলকরণ হিসাব আপনারা মিলাইতে পারবেন। শুধুমাত্র টাকার অ্যামাউন্টগুলো পরিবর্তন করে দিলেই আমাদের হয়ে যাবে। তাহলে আমরা গত ক্লাসে প্রত্যক্ষ ব্যয় হিসাব পদ্ধতি ব্যবহার করে আয় বিবরণী তৈরি করেছিলাম। আজকে আমরা দেখব গ্রসন ব্যয় পদ্ধতিতে হিসাবে আয় বিবরণী। তাহলে প্রত্যক্ষ হিসাব পদ্ধতিতে আমাদের আয় বিবরণীতে প্রত্যক্ষ ব্যয় হিসাব পদ্ধতিতে আমাদের আয় বিবরণীতে আমাদের যে বিক্রয় ছিল, আমাদের গ্রসন ব্যয় হিসাব পদ্ধতিতে আয় বিবরণীতে আমাদের একই বিক্রয় থাকবে। তাহলে প্রত্যক্ষ ব্যয় হিসাব পদ্ধতিতে আমাদের বিক্রয় ছিল হচ্ছে 10,000 টাকা। তাহলে আমরা গ্রসন ব্যয় হিসাব পদ্ধতিতে লিখবো হচ্ছে বিক্রয়, সেম এটাকেই আমরা কপি করে নিব। বিক্রয় হচ্ছে আমাদের 10,000 টাকা। জাস্ট আমরা লিখবো হচ্ছে বিক্রয় ফাইনাল করে 10,000 টাকা। তাহলে বিক্রয় 10, হ্যাঁ, বিক্রয় লিখবো হচ্ছে গ্রসন ব্যয় হিসাব পদ্ধতিতে বিক্রয় আমাদের 10,000 টাকা। পরে আমরা লিখবো, আগে লিখছিলাম আমরা পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়, গ্রসন ব্যয় হিসাব পদ্ধতিতে লিখবো বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ে এখানে লিখবো আমরা প্রারম্ভিক মজুদ, তারপর লিখবো উৎপাদন, সমাপনী মজুদ, এগুলো সবই লিখবো। প্রারম্ভিক মজুদ যোগ উৎপাদন, প্রারম্ভিক মজুদ যোগ উৎপাদন বাদ সমাপনী মজুদ। এখান থেকে আমরা কপি করব যে একই নিয়মে থাকবে। তাহলে আমরা লিখবো প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ আমাদের এখানে ছিল হচ্ছে আমাদের 200 একক, তাহলে আমরা লিখবো হচ্ছে 200 একক আর প্রতি এককের বিক্রয় মূল্য। তাহলে প্রতি এককের বিক্রয় মূল্য আমরা ঘর্ষণ ব্যয় হিসাব পদ্ধতিতে নির্ণয় করেছি। প্রতি এককের বিক্রয় মূল্য আমাদের ঘর্ষণ ব্যয় হিসাব পদ্ধতিতে নির্ণয় করা হয়েছে। এখানে আমরা লিখবো হচ্ছে প্রতি এককের প্রারম্ভিক মজুদ। তাহলে প্রারম্ভিক মজুদ আমাদের ডিরেক্ট কস্টিং এর রেট বের করছি আমরা। ডিরেক্ট কস্টিং আমরা যখন পরিবর্তনশীল ব্যয় করছিলাম তখন লিখছিলাম আমরা হচ্ছে 200 গুণন 5। এখন আমরা ঘর্ষণ ব্যয়ের রেট দিয়ে করব। ঘর্ষণ ব্যয়ের ক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে 200 গুণন হচ্ছে 7.7। তাহলে ঘর্ষণ ব্যয় আমরা লিখবো হচ্ছে প্রারম্ভিক মজুদ 200 গুণন 7.7, 200 গুণন 7.7, তাহলে আমাদের হবে 1540 টাকা। 1540 টাকার সাথে আমরা লিখবো হচ্ছে উৎপাদন ব্যয়। উৎপাদন হচ্ছে আমাদের 900 একক, তাহলে আমরা লিখবো 900 গুণন 7.7। তাহলে 900 লিখবো হচ্ছে আমরা লিখবো 900 গুণন হচ্ছে 7.7। আর ঘর্ষণ ব্যয়ের রেটটা হচ্ছে 7.70, 7.7 বা 7.70। 7.70 দিয়ে গুণন দিলে আমাদের হবে হচ্ছে 6,930 টাকা। 6,930 এবং 1540, এই দুটো যোগ করবো আমরা। যোগ করলে আমাদের আসবে 8,000, যোগ করলে আসবে 8,470 টাকা। 8,470 থেকে আমরা সমাপনী মজুত পণ্য বাদ দিব। সমাপনী মজুত পণ্য আমরা নির্ণয় করেছি 100 একক, 100 এককের রেট হচ্ছে আমাদের 7 টাকা 70 পয়সা। তাহলে লিখবো আমরা 100 গুণন 7.70। সমাপনী মজুদ 100 গুণন 7.100 গুণন 7.70 টাকা। তাহলে আমাদের সমাপনী মজুদ হবে 770 টাকা। 770 টাকা আমরা এখানে বিয়োগ করব। বিয়োগ করে আমরা নিচে বসাবো, নিচে লিখবো আমরা 7,700 টাকা। 7,700 টাকা থেকে 7,700 টাকা থেকে আমরা এখানে একটু কাজ করব। 7,700-র সাথে 7,700 টাকার সাথে আমরা এখানে করব হচ্ছে 7,700 টাকা, 7,700 টাকা। তাহলে 7,700-র সাথে আমরা এখানে আমাদের 7,700-র সাথে আমাদের করতে হবে অনুকূল আমাদের 7,700। তাহলে 7,700-র সাথে আমাদের কাজ করতে হবে যোগ, যোগ হচ্ছে আমাদের এখানে 7,700। এই 7,700-র সাথে আমরা লিখবো হচ্ছে যোগ প্রতিকূল পরিবর্তনশীল প্রভেদ। প্রতিকূল এখানে ঘাসন ব্যয় আমাদের যত প্রভেদ আছে সকল প্রভেদ আমাদের ঘাসন ব্যয়ে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা লিখবো যোগ প্রতিকূল পরিবর্তনশীল প্রভেদ। আর প্রতিকূল পরিবর্তনশীল প্রভেদ রয়েছে আমাদের কোশ্চেনে দেওয়া ছিল 200 টাকা, তাহলে আমরা লিখবো 200। আরেকটি প্রভেদ আমাদের রয়েছে, এটা আমরা ওয়ার্কিং থ্রিতে নির্ণয় করেছিলাম, উৎপাদন প্রভেদ। উৎপাদন প্রভেদ আমাদের প্রতিকূল প্রভেদ রয়েছে, তাহলে আমরা লিখবো উৎপাদন প্রতিকূল প্রভেদ। উৎপাদন প্রতিকূল প্রভেদ যেটা আমরা 3 নাম্বার গণনায় নির্ণয় করেছি, এটা আমরা যোগ করব, যোগ উৎপাদন প্রতিকূল প্রভেদ, উৎপাদন প্রতিকূল উৎপাদন প্রতিকূল প্রভেদ। তাহলে উৎপাদন প্রতিকূল প্রভেদ আমাদের গণনা কার্য 3 থেকে নিয়ে এসে বসাতে হবে 270 টাকা। এই দুটি যোগ করে আমরা ফাইনাল করে, এই দুটি যোগ করে আমরা এবার ফাইনাল করে লিখবো। তাহলে এই দুটি যোগ করার পর 7,700-র সাথে এই দুটি যোগ করার পর আমাদের যে মানটা আসবে এটা আমরা ফাইনাল করে লিখবো। তাহলে ফাইনাল করে আমাদের আসবে হচ্ছে 7,700-র সাথে যোগ করলে আমাদের ফাইনাল করে আসবে 8,170 টাকা। তাহলে 8,170 টাকা আমরা এখানে লিখবো। 8,170 টাকা উপর থেকে আমরা বিয়োগ করব। 8,170 টাকা আমরা 10,000 থেকে 8,170 টাকা বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে 8,130 টাকা। তাহলে এটা 8,130 টাকার নাম লিখবো আমরা মোট লাভ। 8,130 টাকার নাম বসাবো মোট লাভ। এরপর আমরা লিখবো পরিচালন ব্যয়। তাহলে পরিচালন ব্যয়ের মধ্যে আমাদের একটা এন্ট্রি বাদ দিয়ে সকল এন্ট্রিগুলো আসবে। তাহলে পরিচালন ব্যয়ের মধ্যে আমাদের শুধুমাত্র এন্ট্রিটা আসবে না, স্থায়ী উৎপাদন ব্যয় বা স্থায়ী কারখানা উপরিব্যয়। স্থায়ী কারখানা উপরিব্যয় 2700 ব্যতীত যত স্থায়ী খরচ আছে, যত পরিবর্তনশীল খরচ আছে, এগুলো সব আসবে। তাহলে এটা ব্যতীত আমাদের স্থায়ী খরচ রয়েছে একটি, আর পরিবর্তনশীল ব্যয় কোনোটা নাই। তাহলে এটা বাদ দিয়ে আমাদের একটি স্থায়ী খরচ রয়েছে 1300 টাকা, স্থায়ী বিক্রয় ও বিপণন ব্যয়। তাহলে আমরা লিখবো স্থায়ী বিক্রয় ও বিপণন ব্যয়, সরাসরি লিখবো স্থায়ী বিক্রয় ও বিপণন ব্যয়। তাহলে একটাই রয়েছে, তাহলে আমরা একটাই ফাইনাল করে লিখবো স্থায়ী বিক্রয় ও বিপণন ব্যয়। স্থায়ী বিক্রয় ও বিপণন ব্যয় আমাদের রয়েছে হচ্ছে 1300 টাকা। তাহলে স্থায়ী বিক্রয় ও বিপণন ব্যয় হয়েছে আমাদের 1300 টাকা। তাহলে আমরা এটা 1300 টাকা ফাইনাল করে লিখবো। তাহলে এগুলো আমাদের নেই, এগুলো বাদ দিয়ে দিব। আর স্থায়ী বিক্রয় বিপণন ব্যয়টা আমরা এবার উপর থেকে বিয়োগ করব। তাহলে স্থায়ী, তাহলে আমাদের মোট লাভ আসবে হচ্ছে মোট লাভ, তাহলে মোট লাভ আমাদের হবে উপর থেকে বাদ দেওয়ার পরে আমাদের মোট লাভ আসবে 1800, 1800, 1830 টাকা। তাহলে 1830 টাকা থেকে আমরা এই স্থায়ী বিপণন ও এই ব্যয়টা বাদ দিব। বাদ দিলে আমাদের আসবে হচ্ছে 530 টাকা। এই 530 টাকা লিখবো হচ্ছে নিট লাভ। এই নিট লাভ আমরা দুই টানে ক্লোজ করে দিব। এভাবে আমরা ঘাসন ব্যয় হিসাবটি প্রস্তুত করব। এরপরে আমাদের যে পার্টটি রয়েছে এই পার্টটি আমাদের একটা ম্যাথের যেভাবে করব প্রত্যেকটা ম্যাথের একইভাবে হবে। আমরা প্রথমে লিখব কোম্পানির নাম, তারপরে মিলকরণ বা সমন্বয় বা পরিচালনা আয়ের বিশ্লেষণমূলক বিবরণী, বিবরণ, টাকা টাকা। তাহলে আমরা প্রথমে এক নাম্বার দিয়ে লিখব নিট মুনাফা ঘাসন ব্যয়। তাহলে নিট মুনাফা ঘাসন ব্যয় আমাদের বের হয়েছে 530 টাকা। আমরা লিখব নিট মুনাফা ঘাসন ব্যয় 530 টাকা। তারপর এই যে 530 টাকা, নিট মুনাফা পরিবর্তনশীল ব্যয় হচ্ছে আমাদের 800 টাকা। তাহলে এখান থেকে বাদ দিব হচ্ছে আমাদের নিট মুনাফা পরিবর্তনশীল ব্যয় হচ্ছে 800 টাকা। তাহলে আমাদের বাদ দেওয়ার পর যেটা আসবে এটা হচ্ছে আমাদের ঋণাত্মকে আসবে। তাহলে আমাদের নেগেটিভ মান আসবে। তাহলে নেগেটিভ আমাদের নেগেটিভ আসবে, যে কোনো মান আসবে, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, যেটা হবে এটা আমরা লিখবো। আমাদের বাদ দেওয়ার পর নেগেটিভ আসতে পারে অথবা বাদ দেওয়ার পর পজিটিভ আসতে পারে। তাহলে আমরা বাদ দিব, বাদ দেওয়ার পর আমাদের হবে হলো 270 টাকা। তাহলে 270 টাকা যেহেতু আমাদের ঋণাত্মকে আসবে, তাহলে আমরা লিখবো এখানে নিট মুনাফার পরিবর্তনের পরিবর্তে লিখবো হলো ক্ষতির পরিবর্তন, নিট ক্ষতির পরিবর্তন। নিট যদি আমাদের মুনাফা হয় তাহলে লিখবো নিট মুনাফার পরিবর্তন, আর যদি নেগেটিভে হয় লিখবো নিট ক্ষতির পরিবর্তন। নিট ক্ষতির পরিবর্তন হচ্ছে আমাদের 270 টাকা। আমাদের ঘাসন ব্যয়ের মুনাফা ছোট হোক আর বড় হোক, ঘাসন ব্যয়ের মুনাফা প্রথমে বসাবো, এর থেকে আমরা পরিবর্তনশীল ব্যয়ের মুনাফাটা বাদ দিব। নিট মুনাফা ঘাসন ব্যয় আর নিট মুনাফা পরিবর্তনশীল ব্যয়। তাহলে নিট মুনাফা ঘাসন ব্যয় থেকে নিট মুনাফা পরিবর্তনশীল ব্যয় বাদ দিব। বাদ দিয়ে যদি আমাদের পজিটিভ হয় তাহলে লিখবো মুনাফার পরিবর্তন, আর যদি নেগেটিভ হয় তাহলে লিখবো আমরা ক্ষতির পরিবর্তন। এরপরে স্টেপে 2 নাম্বার স্টেপে আমরা লিখবো মজুত পণ্যের পরিবর্তন ঘাসন ব্যয়। মজুত পণ্যের পরিবর্তনে ঘাসন ব্যয় আমরা দেখব আমাদের দুইটি মজুত পণ্য রয়েছে, একটি হচ্ছে প্রারম্ভিক মজুত আর একটি হচ্ছে সমাপনী মজুত। ঘাসন ব্যয় আমাদের প্রারম্ভিক আগে আমরা বসাবো সমাপনী মজুত। তাহলে সমাপনী মজুত রয়েছে আমাদের 770 টাকা এবং প্রারম্ভিক মজুত রয়েছে আমাদের 1540 টাকা। তাহলে আমরা প্রথমে লিখবো সমাপনী মজুত, সমাপনী মজুত এখানে লিখবো 770 টাকা এবং প্রারম্ভিক মজুত হচ্ছে আমাদের 1540 টাকা। তাহলে আমরা 770 টাকা থেকে আমরা বিয়োগ করব হচ্ছে 1540 টাকা, বাদ দিয়ে আমাদের যেটা আসবে এটা আমরা দ্বিতীয়বারে বসাবো। তাহলে 700 লিখবো আমরা হচ্ছে 770 টাকা মাইনাস হচ্ছে 1540 টাকা, তাহলে আমাদের থাকবে 770 টাকা, এটা ঋণাত্মক, তাহলে এখানে আমরা ঋণাত্মক দিয়ে বসাবো 770 টাকা। একইভাবে আমরা করব হচ্ছে মুনাফার পরিবর্তন, মজুত পণ্যের পরিবর্তন, পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়ের মজুত পণ্যের পরিবর্তন, পরিবর্তনশীল ব্যয়ের অনুরূপভাবে আমরা আমাদের দুইটি মজুত রয়েছে, একটি হচ্ছে প্রারম্ভিক মজুত আর একটি হচ্ছে সমাপনী মজুত। তাহলে পরিবর্তনশীল ব্যয়ে আমাদের সমাপনী মজুতটা আগে লিখতে হবে। তাহলে আমাদের সমাপনী মজুত রয়েছে, সমাপনী মজুত রয়েছে হচ্ছে 500 এবং প্রারম্ভিক মজুত পণ্য রয়েছে 1000। তাহলে সমাপনী মজুত রয়েছে 500 এবং প্রারম্ভিক মজুত পণ্য রয়েছে আমাদের হচ্ছে 1000। আমরা লিখব সমাপনী মজুদ, সমাপনী মজুদ লিখবো হচ্ছে আমাদের পরিবর্তনশীল ব্যয়ের সমাপনী মজুদ রয়েছে 500। তাহলে আমরা এখানে বসাবো হচ্ছে সমাপনী মজুদ 500, প্রারম্ভিক মজুদ হচ্ছে লিখবো আমরা 1000। তাহলে দুইটা বিয়োগ করব, বিয়োগ করার পরে আমাদের থাকবে হচ্ছে 500। এই 500 আমরা এই ঋণাত্মক দিয়ে দ্বিতীয় ঘরে বসাবো। তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে 500, 500 ঋণাত্মক দিয়ে আমরা দ্বিতীয় ঘরে বসাবো। বসানোর পরে আমাদের যেটা বিয়োগ করব আমরা, বিয়োগ করে আমাদের যেটা হবে এটাই হচ্ছে আমাদের মুনাফা বা ক্ষতির পরিবর্তন। এটা আমাদের হবে 270 টাকা। তাহলে 270 টাকা আমাদের আসবে হচ্ছে ঋণাত্মকে, এই ঋণাত্মক মানটা লিখবো আমরা 270 টাকা। এভাবে আমরা মিলকরণ হিসাবটি প্রস্তুত করব। আশা করি মিলকরণ হিসাবটি বুঝতে পেরেছেন। যদি মিলকরণ হিসাবটি বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং প্রাইভেট গ্রুপে জয়েন হবেন। জয়েন হয়ে ওইখানে আপনার কোশ্চেনগুলো করবেন, ওইখান থেকে আপনাকে আবার সলভ করে দেওয়া হবে। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের মজুত পণ্যের পরিবর্তন। তাহলে মজুত পণ্যের পরিবর্তন হচ্ছে আমাদের মজুত পণ্যের পরিবর্তন, মজুত, এটার নাম লিখবো আমরা মজুত পণ্যের পরিবর্তন। মজুত পণ্যের পরিবর্তন অর্থাৎ আমাদের এই দুইটা মিলে যাবে। আমাদের ক্ষতির পরিবর্তনটা যা হবে, ক্ষতি বা মুনাফার পরিবর্তন যা হবে, মজুত পণ্যের পরিবর্তনও সেম হবে। এখানে আমাদের রয়েছে 700 মাইনাস 770 টাকা, মাইনাস 770 টাকা থেকে আমরা মাইনাস করব, মাইনাস হচ্ছে 500 টাকা। তাহলে আমাদের এভাবে হবে মাইনাস 770 মাইনাস 770 আর মাইনাস মাইনাসে প্লাস 500 টাকা, তাহলে বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে মাইনাস 270 টাকা। এভাবে আমরা নির্ণয় করব গ্রসন ব্যয়ের পরিবর্তনটা।